এভরিওয়ান, মৌসুমি লাইফস্টাইলে আরও একটি ব্লগে তোমাদের স্বাগত। আর সকালবেলা ঘুম থেকে উঠে খানিকক্ষণ আগে চাটা খেয়ে বসেছি, এবার ব্রেকফাস্ট করব। কিন্তু মাম ঠাকুরের কয়েকটা জিনিস কিনতে গেছে, কারণ আজকে তো কালকে জন্মাষ্টমী গেছে, তো আজকে হচ্ছে নন্দ উৎসব, তো সেই জন্য বেশ কিছু জিনিস লাগবে। মাম গেছে বাজারে সেটা কিনতে। আর মিঠি খাচ্ছে কেক। আর ব্রেকফাস্ট আজকে ভারী কিছু বানাইনি, আজকেও আমরা নিরামিষ খাবো। আর আমি নিয়েছি এখানে টক দই আর মুড়ি,
কেক।
আর টক দই প্লেন, এই এটাই।
আর কেক বলতে কালকে কেক আনা হয়েছিল, তো সেখান থেকে একটু আছে, ওটাই খাচ্ছি।
কালকে ওরা যে কেক কেটেছিল না ওই রাখি সেলিব্রেশনের জন্য, সেই কেকই খানিকটা রেখে দিয়েছিল আমার আর ওর বাবার জন্য। তো ওর বাবা তো রায়দিঘি গেছে, নেই। আর আমি তো ওই মানে কি ক্রিম দেওয়া কেক খাই না। আমি ওদের বলেছিলাম আমি খাবো না, তোরা খেয়ে নে সবাই। ওরা খায়নি, কারণ দুপুরে ওরা ওইগুলো খেয়ে ঠেয়ে ওরা আবার মুভি দেখতে গেছে, তো সেই জন্য ওরা আর খায়নি, বলছে খেতে পারবো না কাকিমা, মিঠি দরকার হলে পরে খেয়ে নেবে। সেটাই ছিল। তো হচ্ছে সেটাই মিঠি সকালবেলা মিঠি বলছে এখন ভারী কিছু খাবো না, ওটাই খাচ্ছে। আর আমি মুড়ি টক দই নিয়ে বসেছি। এরপরে ভিডিও এডিট করব, করে ছাড়বো। ভিডিও এডিট করে
রাধা গোবিন্দ আসলে পরে আমাদের ঠাকুর ঘরটা আরো সুন্দর লাগছে।
মিঠি রাধা গোবিন্দ আনার পরে ঠাকুর ঘরটা সুন্দর লাগছে। এডিট করে কমপ্লিট করে স্নানে যাব, তারপরে মামের সাথে ঠাকুর ঘরে যাব। মাম রাধা গোবিন্দ পুজো করবে, আমি ওর সাথে সাহায্য করব, কারণ রাধা গোবিন্দ মাম এনেছে তো মামের খুব ইচ্ছা ওই পুজো করবে। আর নতুন নতুন তো এখন একটু ইচ্ছা করবেও, অবশ্যই সেবা আমিও দেবো, কিন্তু এখন মামের যখন ইচ্ছা, তবে অত কিছু একা তো ছোটো মানুষ সম্ভব নয়, সঙ্গে আমিও যাব। ওই মূলত সেবাটা দেবে, আমি ওকে সাহায্য করব, মানে সব গুছিয়ে টুছিয়ে দেওয়া এগুলো সব আমি করব। আর ও স্নান করানো, ঠাকুর সেবা দেওয়া সব কিছু ও করবে। তো চলো ঝটপট করে নিই, কারণ বেলা হয়ে যাচ্ছে, যেহেতু ঘরে রাধা মাধব আছে, তাড়াতাড়ি পুজো দিতে হবে। তো এবার বলবে যে মৌসুমি খেয়ে কেন যাচ্ছ, আমি জানি হয়তো না খেয়ে উপোস করে রাধা মাধবের সেবা দিলে ভালো হতো, কিন্তু জানো তো আমার মাথা ঘুরে যায়, উপায় নেই, তাই আমি খাবো, খেয়ে ওষুধ খাবো, খেয়ে স্নানে যাব। ও মাঝপথে জাস্ট এডিটটুকু করবো, মাম স্নানটা করতে করতে এডিট যতটুকু পারি কমপ্লিট করে ওটাকে আপলোডে বসিয়ে তারপর আমি মামের সাথে ঠাকুর ঘরে চলে যাব। তো চলো দেখা হচ্ছে সোজা ঠাকুর ঘরে গিয়ে। মাম চলে এসেছে পুজো করতে, মাম মামের রাধা মাধবের সেবা করছে, আর আমি এখানে মামের
নমো ভগবতে বাসুদেবায় নমঃ, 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 নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ও মা, এখানে কি বলবো?
রাধা গোবিন্দ স্নান করাচ্ছে, সেবা দিচ্ছে। আমি ঠাকুরের জামা কাপড় ধুয়ে কেচে মেলে দিলাম, ফুল তুললাম গাছের থেকে। এবার চলো মামকে ফুল টুলগুলো দিয়ে আসি, সুন্দর করে সাজাক। এপাশে আমি একটু ফল টলগুলো এবার কেটে দেবো, তারপরে সাজানো হয়ে গেলে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। নিচে বসে বসে প্রসাদের থালা গুছিয়ে দিয়েছি, মাম এবার দেবে। আর আজকে গোছাবো একটু ভোগের থালা, সেটা অবশ্য শুধুমাত্র রাধা মাধব আর গোপালকে দেওয়া হবে, কারণ অন্য ঠাকুরদেরকে একমাত্র ব্রাহ্মণরাই ভোগ নিবেদন করতে পারে। শুধু রাধা মাধব আর গোপালের জন্য ভোগ গোছাবো, কিন্তু সেটা এই মিষ্টি ফলের থালাটা সব মাম দিয়ে দিক, তারপরে গোছাবো। কারণ আজকে নন্দ উৎসব, গোপালকে একটু ভোগ দিতে হয়। কালকে আমরা দিই, মানে জন্মাষ্টমীতে শুকনো ভোগ দিই, লুচি, সুজি, তালের পিঠে, মিষ্টি, নাড়ু এইসব। আর নন্দ উৎসবে গোপালকে ভোগ দেওয়া হয়, তো সেই জন্য ভোগ গোছাবো, কিন্তু আগে মাম অন্য ঠাকুরেরগুলো তুলে নিক, তারপরে। ভোগের থালা প্রস্তুত। মাম ভোগের থালা দিয়ে দাও, একটা কৃষ্ণ, রাধা কৃষ্ণের একটা আর গোপালের একটা।
বলো। হ্যাঁ, এক মিনিট। এক মিনিট। আমার পুজো দেওয়া কমপ্লিট। আর এই হচ্ছে রাধা মাধব, আর এই পাশে হচ্ছে আমার গোপাল সোনা, বাকি ঠাকুর। আর তোমাদের এবারকে দেখাই কি ভোগ দেওয়া হলো। আগে ফলটা দেখিয়ে দিই। ফল, মিষ্টি সবাইকে। আর এই যে
আমার শরীর খারাপ বলে আর বেশি কিছু করতে পারলাম না।
এটা হচ্ছে রাধা মাধবের জন্য আর গোপাল সোনার জন্য। খেয়ে দিয়ে ঘরে চলে এসেছি, রাত হয়ে গেছে। আর দুপুরের পর থেকে কোনো ভিডিও তোমাদের সাথে শেয়ার করা হয়নি, তার কারণটাও আমি বলছি। লাস্ট বেশ কিছুদিন ধরে মায়ের প্রচণ্ড পরিমাণে গলায় একটা সমস্যা হচ্ছে, তো সেটা অতিরিক্ত বেড়েছে লাস্ট 3-4 দিন ধরে। সেটার জন্য আজকে দুপুর থেকে বেশ অনেকটাই শরীরটা খারাপ মায়ের। তো বলছি ব্যাপারটা কি হয়েছে, মায়ের গলায় এরকম কানের এরকম একটা পজিশন থেকে এরকমভাবে গলায় অব্দি ব্যথা করছে, মানে একটা শিরা ধরে ব্যথা করছে, একটা না অনেকগুলোই ধরে ব্যথা করছে। আর সেটা আজকে বিকালবেলা একটা জিনিস নোটিস করলাম, সেটা ফুলেছে। সেটা দেখি খানিকটা ভয় রয়েছি, বাপি বাড়ি নেই এই মুহূর্তে, সেটা বাপিকেও ক্লিয়ারলি জানাতে পারছি না, বাট বাপি জানে বা মায়ের এই সমস্যাটা যে হচ্ছে, বাট সেটা যে এরকম শিরা ফুলছে এই ব্যাপারটা জানে না।
তো যাই হোক, তোমরা হয়তো ভিডিওতে মায়ের লাস্ট বেশ কিছু ভিডিওতে দেখেওছো যে মায়ের সমস্যাটা কীরকম হচ্ছে, মায়ের চোখ মুখ কীরকম ফোলা ছিল। হয়তো এইটা নিয়ে কোনো কথা হয়নি, বাট মায়ের যে চোখ মুখ ফোলা এই জিনিসটা কিন্তু তোমরা হয়তো নোটিস করেছো হয়তো। সেটা নিয়ে খানিকটা টেনশনে আছি। তো ভাবছি যে কি করা যেতে পারে। এই টেনশনে টেনশনে দুপুর থেকে কোনো ভিডিও করা হয়নি। তারপরে লাস্ট অব্দি একটা জিনিসই ভাবলাম, কালকে মায়ের ডায়ালিসিসের আগে ব্লাড টেস্ট আছে। তো মাকে বললাম যে তাহলে, মাও বললো যে তাহলে কালকে ব্লাড টেস্টের আগে, মানে ব্লাড টেস্টের আগে না, ডায়ালিসিসে গিয়ে ব্লাড টেস্ট করে দেন ডায়ালিসিস কমপ্লিট করে ডক্টর দেখিয়ে আসতে একবারে। কারণ একটা জিনিস এরকম সমস্যায় যে পড়েছে সেটাকে বাড়তে দেওয়াটা উচিত হবে না। আর জিনিসটা কী সেটা নিয়ে একটা ভয় রয়েছে। আর জিনিসটা হচ্ছেও মায়ের ডান দিকে, মানে আমি বলছি গলার, এটা আমার এটা রাইট সাইড, তো এরকম একটা জায়গা থেকে এইভাবে ব্যথাটা করছে। মায়ের রাইট সাইডে বেশ অনেক প্রবলেমই হচ্ছে। মায়ের রাইট সাইডের কিডনিটাই বাদ গেছিলো, যেটায় আরসিসি ধরা পড়েছিল, রেনাল কিডনি কার্সিনোমা বা এরকম একটা কিছু, আমার মনে নেই এক্স্যাক্ট। যাই হোক, সেটার জন্য একটা প্রবলেম তো ছিলই। মায়ের যেহেতু ওখানে অপারেশন হয়েছিল, যেহেতু কিডনিটা তোলা মানে ওখানটা ফাঁকা, তার জন্য মায়ের মাঝে মাঝে একটা ক্র্যাম্প ধরতো। ওটা কোয়াইট নর্মাল, ঠিক আছে, ওটা হয় নাকি অনেকেরই, বাট সেটা সহ্য করাটা একটু কষ্টের, যাদের হয়েছে তারা জানে নিশ্চয়ই। আর মায়ের যেটা মেন প্রবলেমটা হচ্ছিল, ডান দিকের পোর্শন, মানে শরীরের পুরো ডান দিকে বিভিন্ন রকমের ব্যথা হচ্ছে বিভিন্ন জায়গায়। তো সেরকম হতে হতে সেগুলো হচ্ছে থেমে যাচ্ছে, হচ্ছে থেমে যাচ্ছে, এরকমই হচ্ছে। কিন্তু এই গলার সমস্যাটা বেশ কিছুদিন ধরে কিন্তু কন্টিনিউ হচ্ছে, যেটা আমাদের কাছে বেশ টেনশনের। তো ওটা নিয়ে অনেক একটা কি আবার কিছু নাকি এই একটা যে টেনশন, যতক্ষণ না ডক্টর বলছে যে কিছু হয়নি, সব ঠিক আছে, বা যদি কিছু বলে, ডক্টরের কাছ থেকে কোনো ক্লিয়ারেন্স না পেলে কোনোভাবে শান্ত হতে পারছি না, প্রচণ্ড টেনশনে রয়েছি। আবার একটা কিছু সমস্যা, কিছু কি ভালো হবে না আমাদের সাথে, এই একটা ভাবনা সবসময় চলে আমাদের মধ্যে। এই টেনশন নেওয়াটা আর কোনোভাবে মানে টেনশনের পর টেনশন, কোনো কিছুই ভালো হতে গিয়েও হয় না। যাই হোক, তবুও তোমরা অবশ্যই প্রে করো যাতে কালকে ডক্টর মায়ের সমস্ত কিছু বলে যে না কিচ্ছু হয়নি, সব ঠিক আছে, হ্যাঁ হয়তো একটা ব্যথা ট্যাথা হয়েছে কিন্তু সব ঠিক আছে, এরম যেন কিছু একটা বলে, আর যেন নতুন করে কিছু না হয়, এইটা টেনশনে আছি আমরা। তোমরা সবাই প্রে করো। ভিডিও নিয়ে আসা হয়নি এরপরে, মানে দুপুরের পর থেকে ক্লিপিংস কোনো নেই বলে আমি ভাবলাম যে তোমাদের একটা আপডেট দেওয়ার দরকার, তাই চলে এসেছি আপডেটটা দিতে। আর অনেকে আমার কলেজের ব্যাপারে জিজ্ঞাসা করছো, যারা খবর দেখো, খবর ফলো করো, তারা জানো আমাদের এখনও অ্যাডমিশনের যে প্রসিডিওর স্টার্ট হয়নি, শুধুমাত্র অ্যাপ্লিকেশন হয়েই আমরা বসে রয়েছি। ওবিসি সংক্রান্ত একটা সমস্যা হয়েছে, সেটা যতদিন না মিটবে ততদিন আমাদের এইভাবেই চলতে হবে। এতগুলো মাস হয়ে গেল আমাদের পরীক্ষা হয়েছে, কোনো রকমের কোনো এগোনোর কোনো ব্যাপারই নেই। একে তো এত মানে রেজাল্ট অনেক আগে বেরিয়ে গেছে, পরীক্ষা সেই মার্চে শেষ হয়েছে, রেজাল্টও বেরিয়ে গেছে।
তো কী যে হবে ভগবান জানে। মে মাসে আমাদের রেজাল্ট বেরিয়েছে, মে মাস থেকে আজকে অগস্ট, অগস্টটা শেষ হতে গেল, অর্ধেক হয়ে গেছে। জানি না কী হবে, কবে হবে। তো যাই হোক, তোমাদেরকে একটা আপডেট দেওয়ার দরকার ছিল। আর মায়ের এই ব্যাপারটা নিয়ে ভীষণ টেনশনে আছি। তোমরা অবশ্যই প্রে করো ভগবানের কাছে যেন কিচ্ছু না হয়। তোমরা দেখেছো আমরা রাধা মাধব প্রতিষ্ঠা করেছি, তার কাছে প্রার্থনা করছি সারাদিন যে কিছু যেন আর নতুন করে না হয়, আর নেওয়া যাবে না তখন কষ্ট, তখন মায়ের মেন্টাল হেলথটা তখন কী হবে সেটা আমি ভেবে এখনই টেনশনে পড়ে যাচ্ছি। তো যেন আর কিচ্ছু না হয়, সব যেন ভালো থাকে। তোমাদের প্রেয়ারের ভীষণ দরকার, আর তোমরা অবশ্যই পাশে থেকো। লাস্ট কিছুদিন ধরে চ্যানেলেরও খুব একটা এঙ্গেজমেন্ট পাচ্ছি না। যাই হোক, তোমরাই যদি পারো, একমাত্র তোমরাই পারো এঙ্গেজমেন্ট বাড়াতে, তোমরাই পারো মানুষের কাছে আমাদের পৌঁছে দিতে। সমস্তটাই তোমাদের হাতে, তোমাদের হাতেই সবটা ছেড়ে দিয়েছি। প্লিজ প্লিজ মায়ের রিকভারির জন্য প্রে করো। আর ভিডিওটা যদি ভালো লাগে একটু বন্ধুদের মধ্যে শেয়ার করো, সাবস্ক্রাইব করে পাশে থেকো, কারণ তোমাদের এঙ্গেজমেন্ট বা তোমাদের এত ভালোবাসা, এটাই আমাদের কাছে অনেক। আমরা রোজ যখন কমেন্টস পড়ি, আমাদের যে মুখে একটা চওড়া হাসি আসে, ওটাই আমাদের সারা দিনের মধ্যে একটা আনন্দের সোর্স, এত সমস্যার মধ্যেও। তো আর কিছুই বলার নেই, আপডেটটুকু দেওয়ার ছিল, তোমাদের বলে দিলাম সমস্তটা। নিশ্চয়ই কালকে ডাক্তারের সাথে কী কথা হলো সব তোমাদের জানাবো। আজকে ভিডিওটি এখানেই শেষ করি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য সবাইকে টাটা।